বরিশাল শহর থেকে মাত্র বারো কিলোমিটার দূরে স্বরূপকাঠি বরিশাল সড়কে মাধবপাশায় অবস্থিত দুর্গাসাগর দিঘির তিন দিকে তিনটি খাতলা এবং দিঘির মাঝখানে একটি টিলা বা ছোট দ্বীপ রয়েছে। স্থানীয়দের কাছে এই দুর্গাসাগর মাধবপাশা দিঘি নামেও ব্যাপক পরিচিত। চারপাশে নারিকেল, সুপারি, শিশু, মেহগনি বৃক্ষ দিয়ে ঘেরা দিঘির উত্তর পাশে একটি বড় বাঁধানো ঘাট আছে। বছরের যে কোনো সময় দুর্গাসাগর দিঘি দেখতে যাওয়া যায়, তবে শীতকালে দুর্গাসাগরের বুকে ঝাঁকে ঝাঁকে অতিথি পাখির আগমন ঘটে। সরাইল ও বালিয়া সহ প্রায় ছয় প্রজাতির হাজার হাজার পাখির কলরবে চারপাশ মুখরিত থাকে। প্রায় আড়াইশো বছর পুরনো ঐতিহ্যবাহী দুর্গাসাগর দিঘির সৌন্দর্য দেখতে অসংখ্য লোকের আগমন ঘটে। দুর্গাসাগর দিঘি দেখার পাশাপাশি আশেপাশের যে জায়গাগুলো ঘুরে দেখতে পারেন তার মধ্যে উল্লেখযোগ্য হল বায়তুল আমান জামে মসজিদ, যা গুটিয়া মসজিদ নামে পরিচিত, লাকুটিয়া জমিদার বাড়ি, মাধবপাশা জমিদার বাড়ি ও শেরে বাংলা স্মৃতি জাদুঘর। নম্বর নাইন, শাপলা গ্রাম, সাতলা। শাপলা গ্রাম সাতলা যেন এক শাপলার রাজ্য। বিলের পানিতে ফুটে থাকা হাজারো লাল শাপলা যেন সূর্যের লাল আভাকেও হার মানায়। বরিশাল সদর থেকে সাতলা গ্রামের দূরত্ব সাত কিলোমিটার। বরিশালের উজিরপুর উপজেলার সাতলা গ্রামের বিলগুলো স্থানীয়দের কাছে শাপলার বিল নামে পরিচিত। এখানে কবে থেকে শাপলা ফোটা শুরু হয়েছে এ